কোটা সংস্কার আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়লে ইন্টারনেট সহ সব সেবা বন্ধ করে দেয় সরকার। যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো বন্ধ রেখেও আন্দোলন নিয়ন্ত্রণ করতে বেগ পেতে হয় সরকারকে। এই সময়ে ফেসবুক ও টিকটককেও চিঠিও দেওয়া হয়, কিন্তু সেই চিঠিতে ফেসবুক কোনো সাড়া দেয়নি বলে জানা গেছে। বিস্তারিত মোহাম্মদ সোহাগ বিশ্বাসের রিপোর্টে।
আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই। 4G আমরা কিছুটা আমরা কমিয়ে 2G-তে নিয়ে আসলাম। কেন নিয়ে আসলাম? কখনো ইন্টারনেট শাটডাউন হয়নি।
মাননীয় মন্ত্রী, আমরা দেখছি সামাজিক মাধ্যমে আপনি নিজেও সক্রিয়, তাহলে সেটা কিভাবে?
ইন্টারনেট নিয়ে নানামুখী বক্তব্য দিয়ে এরই মধ্যে সমালোচনায় পড়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। ভিপিএন ব্যবহারে সবাইকে সতর্ক করলেও সবসময় ফেসবুকে সরব ছিলেন তিনি। এবার ইন্টারনেটে গুজব ও সহিংসতামূলক কন্টেন্ট ছড়ানোর ব্যাখ্যা চেয়ে ফেসবুক, টিকটক সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে চিঠি দিয়েছিল বাংলাদেশের টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বা বিটিআরসি। ৩১ জুলাইয়ের মধ্যে এই ব্যাখ্যা দেওয়ার কথা জানানো হয়, কিন্তু টিকটক ছাড়া বাকি কোনো প্রতিষ্ঠানই সরকারের ইমেইলের জবাব দেয়নি। মঙ্গলবার ৩০ জুলাই রাজধানীর আগারগাঁওয়ে আইসিটি টাওয়ারে সাইবার নিরাপত্তা বিষয়ে আয়োজিত এক সভা শেষে সাংবাদিকদের এ তথ্য জানান প্রতিমন্ত্রী পলক। কেবল টিকটকই ইমেইলে একটা রিপ্লাই দিয়েছে জানিয়ে তিনি বলেন, তারা এ নিয়ে খুব আন্তরিক, সরকারকে সহযোগিতাও করতে চায়, তারা ব্যাখ্যাগুলো দিতে চায়। বাকি দুটি অর্থাৎ মেটা ও ইউটিউব সাড়া দেয়নি, তবে ফেসবুক ও ইউটিউবের সাড়া পাওয়ার ব্যাপারেও আশাবাদী পলক।
একটা টাইম দিয়েছিলাম ফেসবুক, টিকটক এবং ইউটিউবকে যে তারা তাদের ব্যাখ্যাটা দেবে। তো আমরা এখনো লিখিত বা মৌখিক কোনো ব্যাখ্যা পাইনি। তো টিকটক আমাদেরকে ইমেলে রিপ্লাই দিয়েছে যে তারা এটা খুব আন্তরিক সরকারকে সহযোগিতা করার জন্য এবং তারা এটার উত্তর ব্যাখ্যাগুলো দিতে চায়। বাকি দুটি আমরা এখনো পাইনি। তো আমরা কালকে তো সকাল 9টায় আমরা ডেকেছিলাম ফেসবুক, না সকাল 9টায় ডেকেছিলাম টিকটক, 10টায় মনে হয় ফেসবুক, 11টা। আচ্ছা যাই হোক, আমরা কালকে বলেছিলাম, আজকে এখনো সময় আছে, আমরা দেখি যে তারা কি ব্যাখ্যা দেয়, সেটা যদি মানে সন্তোষজনক হয়।
ফেসবুক সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো কবে খুলবে জানতে চাইলে তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী বলেন, তাদের ব্যাখ্যা যদি সন্তোষজনক হয় আমরা শীঘ্রই খুলে দেব। ফেসবুক, ইউটিউব সহ অন্যান্য সামাজিক মাধ্যমের কাছে বাংলাদেশের আইন, সংবিধান এবং তাদের নিজস্ব যে পলিসি ও কমিউনিটি গাইডলাইন আছে সেটা তারা কিভাবে মেনটেন করছে বা আদৌ করছে কিনা এই বিষয়ে জানতে চাওয়া হয়েছে বলেও জানিয়েছেন পলক।
কোটা সংস্কারকে কেন্দ্র করে দেশব্যাপী সহিংসতা ছড়িয়ে পড়লে গত ১৮ জুলাই রাতে দেশব্যাপী ইন্টারনেট সেবা বন্ধ করে দেয়া হয়। ৫ দিন বন্ধ থাকার পর গত মঙ্গলবার অর্থাৎ ২৩ জুলাই রাতে সীমিত পরিসরে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু করা হয়। আর ১০ দিন বন্ধ থাকার পর মোবাইল ইন্টারনেট সেবা চালু হয় রোববার ২৮ জুলাই বিকেল ৩টায়। তবে ১৮ জুলাই থেকেই ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টিকটক বন্ধ রয়েছে। ব্রডব্যান্ডে ইউটিউব দেখা গেলেও খুব একটা ভালো কাজ করে না বলেও বলছে ভোক্তারা। মোহাম্মদ সোহাগ।